স্যার, শিম।
কিরে, সাহেব তো আমরা এলো না, আজকেও লেট করছে। আল্লাহ জানে স্যার কি কয়।
বুঝলাম না।
কি রে, স্যারে কই?
স্যার তো নাই।
কি রে, তো নাচস না কি লেগা? আমার কেডা মারছে রে লাথিটা?
বাথরুমে যায় আর এর ভিতরে নাচানাচি শুরু হয়ে গেছে না? আজকে ধরতাছি কার কি বাড়ি কাজ। এ, বাড়ি কাজ বাইর করো।
স্যার, আমি করছি বাড়ির কাজ।
বাহ, আলো, বাড়ি কাজ করছো তুমি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই তোদের বাড়ি কাজ কই? বের কর।
স্যার, করছি তো, করছি তো। এই লন, এই লন, বাড়ির কাজ লন। এই লন, বাড়ির কাজ।
আচ্ছা, দাও।
ठीक है।
তোরে পেতে কত কিছু করতে হয়েছে মনা। কখনো হয়েছি কুত্তা, কখনো হয়েছি কামিনা। তাড়াতাড়ি হ্যাঁ বল, না হলে আমার জন্য অপেক্ষা করছে চন্দ্রিমা। কিরে মানকা? তোর এক্সাম দোকান দিছি, তুই এই কি করে আছস? প্রেম করতে লেগে করছি?
Sorry, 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 sir, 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 এটি আমার না, আমার না, এটি আমার মারবো, এটি নিলে আমার মারবো।
মারবো মানে? কে মারবো তোর এগুলা লেগা?
আমার বাপে মারবো, স্যার। স্যার, এটা আমার বাপে দিছে, ওই পাশের বাড়ির মনান্টিরে দিতে। এর লেগে আমি লইছি।
বাহ, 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 বাহ। বাপ কা বেটা সিপাই কা ঘোড়া না? বাপে যেমনে যায়, পোলা এমনে যাবো। এই স্যার, তোরটা বাইর কর।
স্যার, SW আমি আনি নাই তো।
কারণ নাকি লেগা?
স্যার, আম্মু বলছে কাজ শেষ হলে যেখানে জিনিস সেখানে রেখে দিতে, তার জন্য বাড়ির কাজও বাসায় রেখে আসছি।
এই, তোকে তো আজকে SW এর অবস্থা ভালো না। একজন এক সিস্টেম নিয়ে আসিস। ইংলিশ পড়াটা বাইর কর। এই সাহেব, তাড়াতাড়ি কর।
স্যার, পড়া তো পড়ি নাই, পড়া পড়ছিলাম কিন্তু সমস্যা হয়ে গেছে স্যার।
কি সমস্যা?
সমস্যা হইলো স্যার, কালকে যখন পড়তে বইছিলাম কারেন্টটা চলে গেছে, এই জন্য আর পড়তে বইনি।
আচ্ছা।
অজুহাতের শেষ নাই, কারেন্ট চলে গেছে, কারেন্ট কি আর আসে নাই?
কারেন্ট তো চলে গেছিল স্যার, কারেন্ট তো আবার আইছিল, কিন্তু আবার যখন পড়তে বইছি তখন আবার চলে গেছে কারেন্ট।
এরপরে যাওয়ার পরে আর কি কারেন্ট আসে নাই?
স্যার, পড়তে তো আবার যাইতে চাইছিলাম, কিন্তু চিন্তা করলাম যদি এখন আবার পড়তে যাই কারেন্ট আবার চলে যাবে, তা আবার যদি কারেন্ট চলে যায় তখন দেখা যাবো যে মানুষের সমস্যা হইব। তা আমি চিন্তা করলাম আমার লাগি মানুষের সমস্যা করে কি লাভ, এর লেগে আর পড়তেই বইনি স্যার।
দেখতেছি তোমারে, তুমি আজকে আসে। এ আলম, তোমার ইংলিশ পড়াটা লও তো, তোমার ইংলিশ পড়া হইছে?
জি স্যার, হয়েছে তো।
ঠিক আছে। আলম, তোমাকে আজকে টেন্স ধরি, হ্যাঁ? বলো তো, হি এর পেসিভ ফর্মটা কি হবে?
আরে স্যার, এত সহজ প্রশ্ন স্যার, হিম, হিম।
সাব্বাস আলম, সাব্বাস, খুব সুন্দর হয়েছে। এই মানে, তুমি বলো তো, হি যদি হিম হয়, শি এর পেসিভ ফর্ম কি হবে?
হি যদি হিম হয়, তাহলে শি এর পেসিভ ফর্ম স্যার হিম, হিম হইব স্যার, হিম।
খতম।